দুবাই প্রবাসীদের বিভিন্ন রকম উদ্বিগ্নতা এবং তাদের ভিতরে আমি দেখেছি বিভিন্ন রকম নিঃসঙ্গতা তৈরি হয়। আসলে আপনি করণীয় কি, আপনি কি করবেন? আমি একজন মানসিক স্বাস্থ্য সেবক হিসেবে, একজন Counseling Psychologist হিসেবে, আপনি যারা আমার কাছ থেকে কাউন্সিলিং নিয়েছেন বা নিচ্ছেন তাদের অভিজ্ঞতার আলোকে আমি কিছু বলার চেষ্টা করব। দুবাইয়ে যারা থাকেন প্রবাসী হিসেবে তাদের অনেকের ভিতরে দেখেছি এই যে অ্যাংজাইটি এবং ফিলিং অফ আইসোলেটেড, এই জিনিসটা অনেক বেশি। তাহলে আমি যখন দেখেছি যে যখন আপনার ভিতরে যে আইসোলেটেড ফিলিংটা হয় অথবা বিভিন্ন রকম উদ্বেগ হয়, বেশিরভাগ জিনিসটি আপনার বর্তমানে কিছু ট্রিগার করে, বর্তমানে কিছু স্ট্রেসের ভিতর দিয়ে আপনার যেতে হচ্ছে, যার কারণে এই সমস্যাগুলো একের পর এক চলে আসতেছে। অতীতের কিছু ঘটনা, হিস্টোরি, হয়তো বা ওই যে আমি যখন এখানে আসার আরও আট বছর আগে বা একদম ছোটোবেলাতে এই সমস্যাগুলো হয়েছিল, যখন আমি দুবাইতে আসি প্রবাসী হিসেবে তখনই আমার সমস্যাগুলো তৈরি হচ্ছে। এটা হলো অনেক ক্ষেত্রে বিষণ্ণতার কারণে হয়, অনেক ক্ষেত্রে কিন্তু প্রচুর উদ্বিগ্নতার কারণে হয়। অনেকে আবার ওখানে গিয়ে নিঃসঙ্গতা হয়ে পড়ে, নিঃসঙ্গ হয়ে পড়ে, কারণ দেশে যখন ছিল তখন মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই ছিল, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিত, গান গাইতো, গান শুনতো, সিনেমা দেখতো, কিন্তু ওখানে গিয়ে হচ্ছে না। তাহলে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কি করবেন? করার বিষয়টা আমি বলবো যে আপনাকে নিজের মনটা এবং শরীরটাকে ভালো রাখতে হবে। আপনি যখন এই পর্যায়ে চলে আসেন, আমার ভিডিওটা দেখছেন, তার মানে আপনার ভিতরে প্রচুর উদ্বিগ্নতা আছে, সেগুলোকে কমাতে হবে। উদ্বিগ্নতা কমানোর জন্য আপনি যে রিল্যাক্সেশন এক্সারসাইজের যে ব্যায়ামগুলো আমাদের এই চ্যানেলে ইতিমধ্যে দেওয়া আছে সেগুলো নিয়মিত প্র্যাকটিস করবেন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, একটু রিল্যাক্স হওয়া। এখানে আপনাদের অনেক মানে এটা ম্যানেজ করা, যে টাইমটা ম্যানেজ করা, আশেপাশে মানুষগুলো আসে বা অন্যান্য জিনিস এটা সমস্যা তৈরি করে, এটা আমি জানি। যতটুকু সম্ভব এগুলো করবেন। আপনি ওখানে গিয়েছেন আপনার নিজেকে বা পরিবারকে একটা একটা ভালো একটা জায়গাতে তৈরি করতে ফাইন্যান্সিয়ালি। সো এই ফাইন্যান্সিয়াল জায়গাতে তাদেরকে নিয়ে যেতে যদি খুব বেশি পেইন না হয়, এটাকে মেনে নিয়ে আমি কিভাবে সামনে আগাতে পারি, এটাকে আমি মেনে নিতে হবে। কারণ এটা আমি তো আপনার সারা জীবন তো আর আপনি দুবাইতে থাকবেন না, প্রবাসে থাকবেন না। একটা সময় দেখবেন যে হয়তো বা দশ বছর পনেরো বছর পর যখন আপনার একটা পুঁজি হয়ে যাবে, দেশে চলে আসবেন, তখন কি হবে, ওটাই আপনি হয়তো বা ব্যবসা করবেন বা কোনো একটা কাজে লাগিয়ে আপনি সারা জীবনটা আপনি কাটাতে পারবেন। তো এখানে আপনি যাওয়ার আগে কিন্তু কষ্টটা মেনে নিয়েছেন যে আমার দুবাইতে যাওয়ার বা প্রবাসে যাওয়ার ক্ষেত্রে আমার কষ্ট হবে। তাহলে এটা কিন্তু মেনে নিয়ে আপনি রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো করবেন। আপনার নিঃসঙ্গতার জায়গাটিতে কখন একাকিত্ব বোধ হয়, আমি একা, আপনি কিন্তু ওই দেশে গেলেও, দুবাইতে গেলেন বা প্রবাসে যে কোনো জায়গায় দেন, আপনি কিন্তু একা না। বলা হয় কি গ্লোবাল ভিলেজ, আমাদের এই পৃথিবীটা এখন একটা গ্লোবাল ভিলেজ হয়ে গেছে। আপনি যেখানেই থাকেন জাস্ট হলো আপনার একটা মুঠো ফোন, এবং সেই মুঠো ফোনের মাধ্যমেই আপনি আপনার ফ্যামিলিতে যেরকম বিলং করেন না, সেভাবেই বিলং করতে পারবেন। আপনি রাতে দেখতে দেখতে কথা বলতে বলতে ঘুমিয়ে যাবেন, সকালে কথা বলতে পারবেন। দেশে থাকলে কি হয় যে আপনি চাকরি করেন, সারাদিন চাকরিতে থাকেন, রাতের বেলা কি হয় একটু দেখা হয় খাওয়ার সময়, এই তো। তাহলে এটা তো আপনি মোবাইলের মাধ্যমে করতে পারতেছেন, আপনার ডিজিটাল ডিভাইসের মাধ্যমে করতে পারতেছেন। মানুষের সাথে মিশুন, ওই দেশে বন্ধু বান্ধবের সাথে মিশুন, নতুন নতুন মানুষের সাথে মিশতে গিয়ে আপনি দেখবেন অনেক কিছু শিখবেন যেটা হলো এর আগে কখনো দেখেননি। ওখানে দেখবেন সারা পৃথিবীর মানুষ আছে, তাদের সাথে মিশতে মিশতে দেখবেন আপনার কিছু এক্সপিরিয়েন্স হবে যেটা এই পৃথিবীতে আগে কখনো হয়নি। আপনি আগের থেকে আরও বেশি আপডেটেড হবেন। তো এইগুলো হওয়ার জন্য নিজেকে একটু এর সাথে মিলান, একটু চলার চেষ্টা করেন এবং আপনার যে কোনো রকমের সমস্যা হলে খুব কাছে যারা আছে তাদের কাছে শেয়ার করার চেষ্টা করেন। আপনি সাপোর্ট নিতে পারেন, আপনি সাপোর্ট চাইতেই পারেন, আপনার পরিবারে যেই থাকুক না কেন সেটা চেষ্টা করেন। হ্যাঁ, আপনার বাড়ির কাজ সেটা তো আপনি দুবাইতে গিয়ে সমাধান করতে পারবেন না, তাহলে এটা কী সমাধান করতে পারেন তার সাথে কথা বলেন যে কাকা আমার এই সাপোর্টটা দরকার, প্লিজ আমাকে হেল্প মি। বড় ভাই, চাচি, দাদি যা আছে তাকে সাহায্যটা করেন। টেনশন না নিয়ে তাদেরকে বলে এই টেনশনটা তাদের মাথায় দিতেন। বাউন্ডারি সেটিং, অনেক সময় বাড়ির মানুষ বিভিন্ন রকমের কথা বলে যেটা আপনার উদ্বেগ তৈরি হয়। সো ওই জায়গাগুলোতে আমি বলি যে এই জিনিসগুলো তোমরা বললে আমার ভিতরে উদ্বিগ্নতা তৈরি হয়, দেখবেন এটা আপনার ভিতরে একটা ভালো লাগা কাজ করবে। সো এই বিষয়গুলো মাথায় রাখেন এবং নিয়মিত চলেন, দেখবেন যে আপনার নিঃসঙ্গতা বা উদ্বিগ্নতা কমে যাবে। খুব বেশি সমস্যা হলে অনলাইনের মাধ্যমে হলেও কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিং নেবেন, এই সমস্যা একদম মুক্ত হতে পারবেন। একটা জিনিস বলবো যে যারা প্রবাসে আছেন তাদের উদ্দেশ্যে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা চাই যে আপনারা যখন বিদেশ থেকে শেয়ার করেন এগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। সো ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখেছেন মনোযোগ দিয়ে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রত্যেকটা কমেন্ট চাই আমি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারপরে। সুতরাং ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।